আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, আমি কেন অমুক অমুকদের চামচাগিরি করব? মাদ্রাসার জীবনে পড়েছি, অমুক অমুক থেকে শুনেছে, অমুক অমুকের কাছ থেকে শুনে বলেছে। যখনই কোরআন সরাসরি আমি পড়া শুরু করি, তখন দেখি কোরআন আমার জন্য এই পৃথিবীতে, আর কোরআন আমাকেই কথা বলে, আল্লাহ আমাকে বলছেন। আর মাদ্রাসার জীবনে দারুল উলুম দেওবন্দের বলেন, জামিয়াতুল উলুমুল ইসলামিয়া বলেন, জামিয়া হানাফিয়া বলেন, জামিয়া ইসলামিয়া মদিনা মুনাওয়ারা বলেন, জামিয়া আল আজহার বলেন, অথবা ছোট ছোট আরও যেসব মাদ্রাসাগুলিতে আমি পড়েছি সেসব জায়গায় শিক্ষা দেয়া হয়েছে এই আয়াতের ব্যাপারে অমুক এই কথা বলেছেন, এই আয়াতের ব্যাপারে মওদুদী সাহেব এই কথা বলেছেন, এই আয়াতের ব্যাপারে কাসেম নানুতুবি সাহেব এই কথা বলেছেন, আশরাফ আলী থানভী সাহেব এই কথা বলেছেন। এই সব শিখে পেয়েছে কি, নিজের মতবাদকে ইস্টাবলিশ করার জন্য অন্যদেরকে ঘৃণা করতে হবে। তো রবের বিরোধী শয়তান এবং ইবলিস যারা এই পৃথিবীতে, তারা সরাসরি কোরআনেরটা শিখায় না। আর এই কোরআন মূলত একাশি নম্বর সূরা তাকবীর এই সাতাশ নম্বর আয়াতে বলে, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, জাহানবাসীদের জন্য উপদেশের গ্রন্থ এটি। আঠাশ নম্বর সূরা আল কাসাসের পঁচাশি নম্বর আয়াতে বলে, এটি মানবের উপরে ফরজ, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন। আর বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম সাজদা এর দুই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, এতে কোনো সন্দেহ নেই, রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। তা আমি কেন অমুক অমুকদের চামচাগিরি করব? এটা তো আমি করতেই পারি না, কারণ আমি muslim.